Bandarban bus terminal tunnel শহরের ব্যস্ততম সড়কে যান চলাচল সহজ করার লক্ষ্যে ২০১৮-১৯ অর্থবছরে শুরু হয় এর নির্মাণ কাজ। যান চলাচলের জন্য টানেল খুলে দেওয়া হয় ২০২৩ সালের অক্টোবরে। যাতায়াত সহজ করার লক্ষ্যে নির্মিত এই টানেল যেন এখন বান্দরবানবাসীর গলার কাটা। দিনের বেশিরভাগ সময়ই গাড়িতে ভরপুর থাকে টানেলের প্রবেশমুখ। পার্কিংয়েও থাকে না কোনো শৃঙ্খলা, ফলে সৃষ্টি হয় যানজট। শুধুই কি তাই, ২ বছরের কম সময়ে প্রায় ব্যবহার অযোগ্য হয়ে পড়েছে ১১ কোটি টাকা খরচে নির্মিত এই টানেল। দেয়াল চুঁয়ে পড়ছে পানি, আর এতে প্রশ্ন উঠেছে এই টানেলের স্থায়িত্ব নিয়ে। ইতোমধ্যে চুরি হয়েছে টানেলের প্রায় সব সড়কবাতি। সড়কে সৃষ্টি হয়েছে ছোট বড় গর্ত। এতে দেখা দিচ্ছে দুর্ঘটনার শঙ্কাও।
মাটি ভেঙে পড়ছে এবং পানি ঢুকে টানেলের ভিতরে। এটা কাজ ছিল অনেক বড়, স্কুলের গেটের সামনে পর্যন্ত, কেননা এটা অর্ধেক করেছে, আর কাজ করা নাই। এবং কি দুই সাইডে দুইটা লাইট ফিটিং করা ছিল, লাইটও কোনো কিছু দেয় নাই, লাইটও অন্ধকার থাকে। এবং কি এখানে রাস্তা ভাঙ্গা, এমনি লাইট নেই, এবং কি রাস্তা ভাঙ্গা, সাথে আরও অনেক কিছু কাজ বাকি আছে এটা।
এই মাটির জন্য এই স্কুলের পোলাপান এই টানেলের ভিতর দিয়ে আসা যাওয়া করতে পারতেছে না। মাটি ওনাদের গায়ে লাগে, আবার গাড়ি যায়, গাড়ির ভিতরে ছিটকে পথচারী নষ্ট হয়ে যায়। আবার অনেকগুলো রিক্সের গাড়ি, অনেকগুলো অনেক সময় গাড়ি মাটির জন্য গাড়ি ব্রেক হয় না, অন্য জায়গায় চলে যায়। এটার জন্য বড় বড় একটা রিস্ক। তাহলে এতগুলো টাকা দিয়ে এটা করে, তাহলে এটার সামনে এগুলো কেন পড়ে রয়েছে?
টানেলের প্রবেশমুখে পানি নিষ্কাশনের পাইপ বসানো হলেও এখন নেই তার কোনো স্মৃতিচিহ্ন। ফলে পাহাড়ের পানি প্রবেশ করছে টানেলের ভেতরে, আর বছরের বেশিরভাগ সময় কর্দমাক্ত থাকছে টানেলের ভেতরের সড়ক।
টানের ভিতরে রাস্তার ভিতরে পানি আসে, এই মাটি এসে ভরে গেছে। আগে অনেক মাটি ছিল, এই চিন্তাকার দিয়ে গাড়ি ভরে কিছু অল্প কমাইছে, আরগুলো এখানে রয়ে গেছে গা। তখন বৃষ্টি আসলে হাঁটা যায় না কেন, ভিতরে বেশি অতিরিক্ত পানি বা ঘামতে আছে ভিতরে, আর পানি পড়তে আছে বেশি।
এত টাকা খরচ করে যে টানেলটা যে করছে, এখনো 2 বছর হয় নাই উদ্বোধন করছে, যে একটা লাইট জ্বলে না, তারপরে দেখেন মাটি ভেঙে পড়ে আছে, টানেলের ভিতরে অন্ধকার, এভাবে কি মানুষ যাতায়াত করতে পারে?
আমাদের ভয় হয়, এখানে টানেল হয়েছে 2 বছর হয় নাই, পানি পড়তেছে, মাটি ভাঙি পড়তেছে, হ্যাঁ, এগুলা কাজটা ঠিক হয় নাই, এরকম আমাদের দুর্দশা। এখন আমরা কি করতে পারি?
২ বছরেরও কম সময়ে টানেলের এমন দুর্দশার জন্য ঠিকাদার ও বাস্তবায়নকারী কর্তৃপক্ষকে জবাবদিহির আওতায় আনার দাবি জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির।
যদি নির্মাণ সামগ্রী যদি যথাযথভাবে এটা ব্যবহার করা হতো এবং নির্মাণের যে কৌশলগুলো রয়েছে এটা যদি যথাযথ পালন করা হতো, তাহলে হয়তো আমরা এরকম পানি পড়তে দেখতাম না। তো এই যারা জড়িত ছিল, যাদের এই দায়িত্ব ছিল এই নির্মাণ কাজে, এই টানেল নির্মাণে, তাদেরকে জবাবদিহি আগে আনা দরকার। তা নাহলে এত বড় একটা অর্থের এই ব্যয় করে যে নির্মাণ করা হলো জনগণের টাকা, এটি পানিতে চলে যাবে। তাই এটি কোনোভাবে কাম্য নয়। আমরা চাচ্ছি যে এরকম আগামীতেও যেন আর না ঘটে, এই জন্য যেটা ঘটছে সেটাকেই আইনের আওতায় আনতে হবে, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে।
টানেলে কোনো ফাটল নেই বলে দাবি প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড। তাদের মতে আরসিসি ঢালাইয়ের জয়েন্ট থেকে পানি চুয়ে পড়ছে।
রেগুলার মেনটেন্যান্সের জন্য তো বরাদ্দ দরকার, ওই ফান্ডগুলো আমাদের আসে না, ফলে বিভিন্ন জায়গায় এই টুকটাক প্রবলেম এগুলো দেখা দিচ্ছে। আবার এটা একটা হ্যান্ড ওভারের ইস্যু আছে পৌরসভাকে, তো এগুলো আমরা আমাদের একটা একটা সংস্কার করে এটা আমরা হ্যান্ড ওভার করতে পৌরসভাকে, পৌরসভা নিয়মিত মেনটেন্যান্স করলে এটা হয়ে যাবে।
উদ্বোধনের পরই শুরু হয় টানেল পরিচালনার দায়িত্ব বান্দরবান সদর পৌরসভার কাছে হস্তান্তর প্রক্রিয়া। ২ বছরেও নেই অগ্রগতি। টোল আদায়ের অংশীদারিত্ব নিয়েও সমঝোতায় পৌঁছাতে পারেনি দুই পক্ষ।